আজ আমি আপনাদেরকে বলবো পবিত্র কুরআন শরীফ এ বর্ণিত আসহাবুল কাহাফ ৩০৯ বছর ঘুমিয়ে থাকা ইমানদার যুবকদের অলৌকিক কাহিনী। ইতিহাসের পাতায় এমন কিছু ঘটনা আছে যেগুলো মানুষকে বিস্মিত করে, আবার ইমানকে শক্ত করে। আজকের কাহিনী ঠিক তেমনি। তারা ছিল কয়েকজন যুবক, বয়স খুব বেশি নয়, কিন্তু তাদের ইমান এত ছিল যে তারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অত্যাচারীকেও ভয় করেনি। তারা আল্লাহর জন্য ঘর ছেড়েছে, পরিবার ছেড়েছে, এবং আল্লাহ তাদেরকে তার রহমত দিয়ে এমনভাবে ঢেকে রেখেছে ৩০৯ বছর ঘুমিয়েও গেছে, অথচ শরীর নষ্ট হয়নি। এরা হল আসহাবুল কাহাফ, অর্থাৎ গুহাবাসী যুবকরা। চলুন গভীরভাবে তাদের কাহিনীতে প্রবেশ করি। একসময় এক শহর ছিল যেখানে মানুষ আল্লাহকে ভুলে গিয়েছিল। তারা বিভিন্ন দেবতার নামে মূর্তি বানিয়ে পূজা করত। মানুষকে বাধ্য করা হতো প্রতিদিন রাজাকে সিজদাহ করতে, কারণ এই রাজা নিজেকে ঈশ্বর দাবি করত। রাজ্য জুড়ে ভয়। রাজ্যের নাম আজ কুরআনে নেই, তবে ইতিহাসবিদদের মতে রোমান সাম্রাজ্যের একটি এলাকা ছিল। শহরের যুবকদের মধ্যে কয়েকজন ছিল যারা এই অন্যায় দেখে ব্যথিত হয়েছিল। তারা বলত, আকাশ, মাটি সব এক স্রষ্টার অধীন। এই মূর্তিগুলো মানুষ বানিয়েছে, কিভাবে এরা ঈশ্বর হয়? কিন্তু সত্য বলা ছিল নিষিদ্ধ। যে কেউ বলত আমার রব এক আল্লাহ, তার পরিণতি ছিল কারাগার অথবা মৃত্যু। একদিন আলাদা আলাদা কয়েকজন যুবক একই বাগানে গিয়ে বসল। কেউ কারও পরিচিত ছিল না, কিন্তু সকলের হৃদয়ে একই চিন্তা, মূর্তিপূজা ভুল, সত্যপথ কি? তারা আলাপ শুরু করল। জানল সকলেই গোপনে এক আল্লাহকে মানে। এভাবে তারা এক হয়ে গেল। একটি ছোট দল যাদের হৃদয়ে সত্যের আলো জ্বলছিল। কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা তাদের হৃদয়ে দিতা দিয়েছিলাম। তারা উঠে দাঁড়াল, রাজাকে জানিয়ে দিল, আমাদের রব শুধু আল্লাহ, তিনি ছাড়া আর কাউকে আমরা উপাস্য হিসেবে মানব না। এ ঘোষণা ছিল বিদ্রোহের সমান। রাজা রেগে গেল। সেনাদের ডেকে বলল, ওদের ধরে আনো, ওদের ঈমান ভেঙে দাও, না হলে হত্যা করো। যুবকরা বুঝে গেল, এ শহরে থাকা মানে নিশ্চিত মৃত্যু। তারা আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রেখে দোয়া করল, হে আমাদের রব, তুমি আমাদের উপর রহমত বর্ষণ করো এবং আমাদের জন্য সঠিক পথ তৈরি করে দাও। তারপর শহর ছাড়ল। রাতে নীরবভাবে কাটাঝোপে ভরা পাহাড়ের দিকে। বাড়ি, পরিবার সবই পিছনে পড়ে রইল। কেউ জানে না তারা বেঁচে আছে নাকি মারা গেছে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারা অবশেষে একটি বড় গুহার কাছে এল। ভেতরে ঢুকে বিশ্রাম নিতে লাগল।
গুহা যেন তাদেরকে আল্লাহর রহমত দিয়ে ঘিরে নিল। আল্লাহ কুরআনে বলেন, তুমি তাদের দেখলে মনে হবে তারা জেগে আছে, অথচ তারা ঘুমিয়ে আছে। আমরা তাদের ডান বাম দিকে ফিরাতাম গি। এটি ছিল আল্লাহর সুরক্ষা, যাতে শত বছরেও তাদের দেহ নষ্ট না হয় গি। যুবকরা শুয়ে পড়ল এবং সেই ঘুম শুরু হল, যা ৩০৯ বছর পর্যন্ত দীর্ঘ হল। এ সময়ে পৃথিবীতে কত কিছু বদলে গেল। নতুন রাজা এলো, পুরনোরা চলে গেল। শহরের ভাষা বদলে গেল, ধর্ম বদলে গেল, রাজপ্রাসাদ ভেঙে অন্য ভবন তৈরি হল, জাতি সংস্কৃতি মিলিয়ে গেল। মানুষ পুরনো সময়ের ঘটনাও ভুলে গেল। কিন্তু গুহার ভেতরে সেই আগের যুবকরা অচেতন অবস্থায় ছিল। সূর্যের আলো সরাসরি তাদের গায়ে পড়ত না। যুবকদের কুকুরটি গুহার মুখে লুটিয়ে পড়ে পাহারা দিচ্ছিল, যেন আল্লাহর আয়াবের ছায়া কেউ গুহার ভিতর প্রবেশ করাতে না পারে কি। ৩০৯ বছর পর আল্লাহ তাদের জাগালেন। তারা মনে করল, হয়তো একটু ঘুমিয়েছে, অথবা মাত্র অর্ধেক দিন কেটে গেছে। একজন বলল, চলো খাবার নিয়ে আসি। তারা গুহার বাইরে বের হতে লাগল। চারপাশের পৃথিবী দেখে তারা বিস্মিত হল। সবকিছু বদলে গেছে। মানুষের চলাফেরা, কথা বলার ধরন সবই অন্যরকম গি। খাবার কিনতে একজন শহরে গেল, কিন্তু শহরে যাওয়ার পর সে ভয় পেল, কারণ এ শহর তার দেখা পুরনো শহরের মতো নয়। সকল ভবন, বাজার সবই নতুন। দোকানদারকে কয়েন দিয়ে খাবার চাইলে দোকানদার অবাক, এ কয়েন তো বহু শতাব্দী আগের, তুমি কে? মানুষ তাকে ঘিরে ফেলল। কেউ বলল, এ ব্যক্তি কোনো সময় থেকে এসেছে। কেউ বলল, এরা কি সেই অলৌকিক যুবক? খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল। লোকেরা দলে দলে গুহার দিকে ছুটল। রাজাদেরও খবর দেয়া হল। সবাই অবাক। এরা তো সেই যুবক যাদের কিংবদন্তি গল্প হিসেবে শোনা হতো। কেউ ভাবেনি তারা সত্যিকারের মানুষ। আল্লাহ তাদের কাহিনীকে একটি জীবন্ত নিদর্শনে পরিণত করেছিলেন। পুনরুত্থান সত্য, মৃত্যু থেকে মানুষকে আবার জীবিত করা আল্লাহর জন্য সহজ। মানুষদের ভিড় দেখে যুবকরা ভয় পেল, কারণ তারা রাজার অত্যাচারের সময় থেকে এসেছে। আল্লাহ তাদের আবার শান্তির ঘুমে ফেরত নিলেন এবং তারা এই দুনিয়া থেকে বিদায় নিলেন। মানুষ গুহা বন্ধ করে দিলেন সম্মানের সঙ্গে। আসহাবুল কাহাফ আমাদেরকে যা শেখায়, ঈমান থাকলে কয়েকজন যুবক পুরো সমাজকে বদলে দিতে পারে। আল্লাহর উপর ভরসা করলে অসম্ভবও সম্ভব হয়। মৃত্যু ও পুনর্জাগরণ সত্য। মানুষের চোখে অসম্ভব, আল্লাহর কাছে সহজ। আজকের যুবকরা যদি আল্লাহকে ভয় করে, সত্যের পথে হাঁটে, তাহলে তাদের জীবনেও আসহাবুল কাহফের মতো অলৌকিক পরিবর্তন আসতে পারে। শেষ কথা, এটাই কুরআনে বর্ণিত আসহাবুল কাহফের পুরো কাহিনী। ঈমান, তাওয়াক্কুল, বিস্ময় এবং আল্লাহর কুদরতের গল্প। এরকম islamic video পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।